Hello বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমি মিঠু, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের মেয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদিও এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8টা। সকাল 8টা মানে আমার বাসি সব কাজ কমপ্লিট। এখন করব নিজের চুলের যত্ন। দেখো, আমরা প্রত্যেক দিন চুল আঁচড়াতে গেলে কিন্তু নর্মালি এমনি যখন চুল আঁচড়াই তখন কিন্তু প্রচুরই চুল আগা থেকে ঝরে পড়ে আর আগা একেবারে পাতলা হয়ে যায়, যেটা আমি জানতাম না। তবে আমি যখন জেনেছি তোমাদেরকেও একটু জানাই, তোমাদেরও অনেক সুবিধা হবে। একটুখানি সিরাম বা যে কোনো একটু তেল, সব সময় তো সবার কাছে সিরাম নাও থাকতে পারে, আমার কাছে আছে, তোমাদের কাছে যদি নাও থাকতে পারে। তবে তোমরা যদি স্নান না করো, স্নান করার পরে এইভাবে যদি চুলটা আঁচড়াও, একটুখানি সিরাম বা জল বা কোনো রকম একটু নারকেল তেল নিয়ে তোমরা হাতের সাহায্যে দুটো ভাগে ভাগ করে নেবে। তারপর এই যে আঙুল দিয়ে ভালো করে জটগুলো ছাড়িয়ে নেবে। মানে দেখবে যতই ভালোভাবে চুল আঁচড়ে শও বা বেঁধে শও, রাত্রেবেলায় শুলে পরে চুলটা একেবারে এলোমেলো হয়ে যাবেই। তো এই যে দেখতে পাচ্ছ, আমি একটুখানি সিরাম মানে দু ফোঁটা সিরাম দিয়ে আমার কত সুন্দর চুলটা একেবারে সিল্কি হয়ে গেছে। আর এই যে হাতের সাহায্যে আমি আগে ভালো করে মানে জটগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে চিরুনি দিয়ে সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ হাতের সাহায্যে আমার চুলের জটগুলো ছাড়ানোর ফলে একটুও চিরুনি বাঁধছে না। আর হ্যাঁ, এই চিরুনিতে খুব সুন্দরভাবে চুল আঁচড়ানো যায়, এই চিরুনিতে চুল ছিঁড়তে চায় না। এমনি জাস্ট প্লাস্টিকের চিরুনিগুলোতে বেশি চুল ছিঁড়ে। তো আমি যখন চুলের এটা খুবই প্রচুর পরিমাণে জট থাকে তখন কিন্তু আমি এরকমভাবে হাতে একটু সিরাম নিয়ে চুলের লেন্থে লাগিয়ে দিই। দেখবে বেশিরভাগ চুলের লেন্থের দিকে আমাদের জটটা পাকে বা যেটাকে বলে মানে বাঁধো বাঁধো হয়ে থাকে, চিরুনিতে বেঁধে যায়। সেই জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি লেন্থটাকে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গা হাত পা ধুয়ে, যেহেতু আজ স্নান করিনি সেই কারণে তোমাদের আরও ভিডিওটা শেয়ার করতে পারলাম। স্নান করলে তো চুলটা ভেজা থাকে, তো চুলটা ভেজা থাকে সেই কারণে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যদিও আমি এটা একটা ভিডিওতে দেখেছিলাম, ভিডিও দেখেই ট্রাই করি, তো সেই দিন থেকে আমি খুব উপকার পেয়েছি। তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। যাকে বন্ধুরা, চলো এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে আগে ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়ে নিজের জন্য একটুখানি চা করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এক কাপ চা পাওয়া যায়, মনের মধ্যে কী যে শান্তি লাগে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তবে তোমাদের দাদা ভাই প্রায় মাঝে মাঝে আমাকে এক কাপ চা করে খাওয়ায়, তবে আজ যেহেতু মুড নেই সেই কারণে হয়তো করিনি।
যেদিন মুড ভালো থাকে বা ইচ্ছে থাকে সেদিন কিন্তু আমার জন্য চা বানিয়ে রাখে। তবে তোমাদের দাদাভাইয়ের হাতের চা খেতে খুব দারুণ, মানে খুব স্বাদ হয়। যেহেতু আদা দেই, তেজপাতা, তারপর তোমার একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, সেই জন্য খুব ভালো লাগে। আর আমি যেহেতু আমার হাতে অত সময় থাকে না ধীরে সুস্থে অত যত্ন করে চা খাওয়ার, সেজন্য এক কুচি আদা এবং এক চামচ চিনি এবং চা পাতা দিয়েই আমি চাটাকে করে ফেলি এবং খেয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ, চাটা খাবো কি বা চাটা ছাঁকবো কি, চায়ের দিকে খেয়ালই নেই, এদিকে জল গরম হয়ে বসে রয়েছে। তার কারণ এখন চালটা ধুয়ে রেখে দিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছ এক কাপ চা নিজের জন্য রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলায় কোনো কিছুই খায় না, মেয়েকে দিয়েছি হরলিক্স, মেয়ে হরলিক্স খেয়ে নিয়েছে। এখন আমি এক কাপ চা খেয়ে নিব, তারপরে আবারও লেগে পড়বো নিজের সংসারের যুদ্ধেতে। মেয়েদের কাছে সংসার যুদ্ধটাই মানে অনেক বড় কাজ বা একটা দায়িত্ব বলতে পারো। এই রান্নাঘরে ঢুকে যে কত কাজ থাকে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। যারা একটা মেয়ে, যারা রান্নাবান্না করে তারাই হয়তো জানে। শুধুই বলে রান্না, রান্না কি শুধুই করা হয় রান্নাঘরে ঢুকলে? আর কি অন্য কাজ থাকে না? রান্নাঘরে ঢুকলে আরও কত কাজ থাকে। বাসন মাজার সাবান ফুরিয়ে গেছে, বাসন মাজার সাবান রাখতে হয়। সার্ফ ফুরিয়ে গেছে, সার্ফ সব জায়গায় ঢেলে ঢুলে রাখতে হয়। তারপরে ঠাকুরের বাসনে তেঁতুল ফুরিয়ে গেছে, সেগুলোকেও অ্যাডজাস্ট করে রাখতে হয়। মশলার কৌটোতে জিরে ফুরিয়ে গেছে, পাঁচফোড়ন ফুরিয়ে গেছে, সেগুলোকে আবার ঠিক টাইম মতো রাখতে হয়, নাহলে রান্না করার সময় হাতের কাছে একেবারে পাবো না। আমার কাছে তো এইসব কাজগুলো লেগেই থাকে, তোমাদের কার কার এরকম কাজ লেগে থাকে অবশ্যই কিন্তু জানিও। দেখো আগের দিন রাত্রে ডাল, মানে আগের দিন মানে ডাল ভিজতে দিয়েছিলাম যে ডালের বড়া বানিয়ে ঝোল করব আমড়া দিয়ে টকটক করে, কিন্তু দুঃখিত কারেন্ট নেই সকাল থেকে, সেই কারণে ডালটা আর বাটাও হলো না। আর আমি এত তাড়াহুড়োর মধ্যে ওই শিলপাটায় বেটে রান্না করার মতো সময় নেই, সেই কারণে ডালটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি আর অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি ফ্রিজে। আর এইদিকে দেখতে পাচ্ছ আগের দিনের কিন্তু রয়েছে একটা মাছের মাথা, সেই মাছের মাথাটাকে আজকে রান্না করব। তবে একটা গোটা মাথা নেই, অর্ধেক অংশটা রয়েছে আর বাকিটা খেয়ে ফেলেছে মেয়ে। তবে সেই যেহেতু তরকারি আর সেরকম কোনো নেই, আলু আর পটল রয়েছে। তবে আলু আর পটল দিয়ে এই তরকারিটা বেশ ভালোই লাগবে। অর্ধেকটা টমেটো আলু পটল দিয়ে এই রেসিপিটা করে নিলে ব্যাস আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর তার সঙ্গে তো ডাল রয়েছে, মেয়ের ডাল হলে আর অন্য কোনো কিছুই লাগবে না। তবে চলো এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর ভাতের ফ্যানটাও আমি উপর দিয়ে নিচ্ছি। তবে জানো তবে চলো আলু পটলের তরকারিটা রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ তরকারিটা তেলে দেওয়ার পর কিন্তু এক কুচি পেঁয়াজও কেটে দিয়েছিলাম, সেটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। আজ যেহেতু কারেন্ট নেই, একেবারে বাটা মশলা ছাড়াই তরকারিটা রান্না করব। এই যে দেখতে পাচ্ছ অর্ধেকটা মাছের মাথা, সেটাকেও দিয়ে দিলাম। এদিকে একটু জিরে গুঁড়ো আর অর্ধেকটা টমেটো দিয়ে ভালোভাবে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো একটু ঘষারে আদা ঘষেও দিয়ে নিয়েছি, একটুখানি জিরে, লবণ, হলুদ ব্যাস দিয়ে একেবারে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আগে ডালটা বসিয়েছিলাম, সেই ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে চলো ডালটাকে একটু তেলে পেরে নেব। আর ডালটা তেলে দেওয়া মানে ডালটা সেদ্ধ করার সময় দেখিয়েছিলে যে আমি ডালের মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, লবণ, হলুদ সবটা দিয়ে নিয়েছিলাম। যাকে এই যে দেখতে পাচ্ছ ডালটাকে আমার তেলে পাড়া হয়ে গেছে, ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। কোনো কাজ হাতে সময় বা টার্গেট নিয়ে যদি করা যায় তবে দেখবে খুব সহজেই হয়ে যায়। আর কাজের মধ্যে অনেক মানে ঢুকে গিয়ে কাজ করতে হবে, মনটাকে একেবারে দিয়ে তবেই কাজ করতে হবে, দেখবে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে কাজগুলো হয়ে যায়। যেহেতু আমার হাতে সময় থাকে না, এই 8টার সময় রান্না বসিয়ে আমাকে 9টা কিংবা 9:30টার মধ্যে কমপ্লিট করতেই হয়, সেই জন্য কিন্তু আমি দুটো ওভেনই ইউজ করে থাকি। সেই কারণে কিন্তু আমার খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আমার রান্নাগুলো হয়ে যায়। এই সকালবেলাটা বেশি কিছু রান্না করা যায় না, 1 থেকে 2 পদ রান্না করলেই হয়ে যায়। তার কারণ সকালবেলায় আমাদের অত ইচ্ছেও জাগে না খাওয়ার, তবে 1 থেকে 2 পদ পেলেই আমরা অনেক আনন্দিত হয়। যেহেতু সকালে আমাদের সময়ই থাকে না, তোমাদের দাদাভাই শুধু বলে এক তরকারি রান্না করো, তবে আমি যেহেতু এক তরকারি দিয়ে খেতে পারি না সেই জন্য দুটো তরকারি করি। বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে সেই জন্য ওর জন্য তো ডাল, ডিম অমলেট এগুলো তো লেগেই থাকে। তো তার মধ্যে থেকে আমাদের একটা মোটা তরকারি করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের হয়ে যায়। যাকে বন্ধুরা, এদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না কমপ্লিট হওয়ার পর কিন্তু রান্নাঘর মোছাটা একেবারে মাস্ট। যেহেতু সারাদিনের জন্য চলে যাব, রান্নাঘরটাও অগোছালো থাকবে বা এঁঠো কাঠা পড়ে থাকবে, আমার কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য সুন্দর করে রান্নাঘরটাকে মুছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাবান্না করার পর সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি থালায় থালায়। এই ভাতটা বেড়ে দিয়ে ঠান্ডা করতে দেবো, তার কারণ আজ যেহেতু কারেন্ট নেই, কারেন্ট নেই বলে একটু আগে আগে ভাতটা বেড়ে নিয়ে তারপরে বাসন কোসন যা নেমেছে মানে সব মেজে নিয়ে আসবো। তা করতে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, এসে সবাই মিলে খেতে পারবো।
আজ রান্না হলো দেখতেই পেলে মাছের মাথা, পটল আলু দিয়ে তরকারি আর ডাল। সবাই মিলে আনন্দ সহকারে খেয়েও নিয়েছি। এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা বাজতে 10। আর এখন তাড়াতাড়ি করে থালাগুলো উবুর দিয়ে এখন নিজে রেডি হব, মেয়েকে রেডি করাবো, ব্যাগ রেডি করব, নিজের ব্যাগ রেডি করব, তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ রেডি করব। তবে সবটাই একা হাতেই সামলাতে হয় আমাকে। দেখো তারপরে এই যে বাসন কুসন মেজে নিয়ে আসার পরেও কিন্তু ঘর দোয়ারটা একেবারে জল জল এবং মানে পাপা হয়ে গেছে, সেই জন্য একটু ভালো করে ঘরটাকে মুছে নিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম। এরই ফাঁকে চলো এবার নিজে রেডি হয়ে যায়, মেয়েকেও রেডি করে নিই। একজন মা তার ছেলে বা মেয়েকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ করে। কেউ বা ভাবে যে মেয়েকে বড় করে ডাক্তার করব, কেউ বা ভাবে বড় করে পড়াশোনা করিয়ে মেয়েকে উকিল বানাবো বা পুলিশ বানাবো, এরকম স্বপ্ন কারো না কারোর মনে থেকেই থাকে। তবে দেখতেই পেলে আরজি করের যে ঘটনাটা, মৌমিতা দিদিভাইয়ের কী অবস্থা, সেইটা নিয়ে তো পুরো গা আমার কাটা দেয় এবং খুব খারাপ লাগে। আজকাল না সত্যি মানে কি বলবো, আজকাল প্রশংসার মধ্যেও লুকিয়ে থাকে হিংসা, ভালো চাওয়ার মধ্যেও লুকিয়ে থাকে ক্ষতির বাসনা। এই দুনিয়ায় খুব কম মানুষ বাঁচতে পারে। ভালো মুখে সবাই মিষ্টি ভাবে কথা বলে বা মনটাকে মানে ইয়ে করে, কিন্তু আসলে ভীষণই মনটা আসলেই কালো তাদের, মানে কি বলবো, নোংরা মানে মনের লোক মানুষজন। তবে মেয়ে মানুষ করা এখন না প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে। গোটা ভারত বর্ষে দেখতে পাচ্ছ একেবারে মৌমিতা দিদিভাইয়ের জন্য কেমনভাবে আন্দোলন করা হচ্ছে। আমরা ছোট থেকে মানে শুনে আসি মেয়ে জন্ম হলে নাকি রানী বলা হয় তাকে, তারপরে তো ঘরে মা লক্ষ্মী এসেছে এরকম একটা বলা হয়, কিন্তু কোথায় তাদের তো কোনো রাজত্বই দেওয়া হয় না। মেয়েকে আমরা পরী বলে থাকি, কিন্তু তাদেরকে উড়তে দেওয়া হয় না, কখনো সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না, কিন্তু তাদের উপযুক্ত সম্মানও দেওয়া হয় না। কারণ আমরা মেয়েরা আমরা সব সময় একটা ভয়ের মধ্যে থাকি যে রাস্তাঘাটে বেশি অন্ধকার হয়ে গেলে। আমাদের কালেও হয়েছিল, গ্রামের পরিবেশে যখন একটু দেরি করে পড়ে বাড়ি আসতাম, মা কিন্তু খুব টেনশন করতো যে এত রাত্রি হয়ে গেল কেন এখনও বাড়ি ফিরছে না, মেয়েটা কেন এখনও বাড়ি ফিরছে না। সেই রকম দিনটা না আমাদেরকেও ফেস করতে হবে মনে হচ্ছে। এই যা দিনকাল পড়লো মনে হচ্ছে না শান্তিতে বাস করতে পারবো। এই কিছু কিছু একেবারে মানে শুয়োর, মানে শুয়োর বললেও তাদেরকে মানে কম বলা হবে, যেহেতু শুয়োরেরও একটা সম্মান রয়েছে, কিন্তু ওনাদের তো সেই সম্মানটা মানে সেই জায়গাটাও দেয়া ভুল। কিছু কিছু অমানবিক মানুষের জন্য আজ দেশের পরিস্থিতিটা এতই খারাপ যে কোনো মেয়ে বউ বাইরে থাকলে তাদের পরিবারের লোক সবসময় আতঙ্ক বা চিন্তার মধ্যে থাকছে।
এক কথা সত্যি কথা বলতে গেলে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছেই শুধু হিংসা আর অহংকার, লোভ।
আমরা জানি দেশ স্বাধীন, কিন্তু কোথায় দেশ স্বাধীন? দেশ তো এখনও পরাধীন হয়েই আছে। আমরা মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন পাইনি, তবে কবে পাবো আজ পর্যন্ত জানি না। তবে খুব
তাড়াতাড়ি যেন সব ঠিকঠাক হয়ে যায় এবং মৌমিতা দিদিভাইয়ের যেন দোষীদের একেবারে শাস্তি পাওয়া যাক, উপযুক্ত শাস্তি পাওয়া যাক। এমন শাস্তি হওয়া দরকার যে পুরো লাইভে এসে যেন ওই দোষীদের মানে শাস্তি যেন পুরো ভারতবর্ষের লোক দেখতে পায়, তবেই সে জানবে যে না, পাপ করতে যাওয়ার আগেও পর্যন্ত কিন্তু ওই দৃশ্যটা যেন ভেসে ওঠে ওই রকম নিঃস্বভাবে কাজ করতে যাওয়ার আগে। তবে আমার এবং গোটা ভারতবর্ষের একটাই কথা, যেন দোষীরা শাস্তি পাক, শাস্তি পাক, শাস্তি পাক। যাকে বন্ধুরা, এদিকে টাইম মতো সব রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিজে রেডি হয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পৌঁছে গেছি স্কুলে। স্কুলের আসার একটু আগেই তোমাদের দাদাভাই আমাদের নামিয়ে দেয়, যেহেতু ও নিজের ডিউটি যেতে হবে সেই জন্য আমরা একটুখানি হেঁটে পৌঁছে গেছি স্কুলে। মেয়েকে তবে স্কুলে রেখেই বাড়ি চলে যাব না, মেয়ের জন্য বাইরে বসে বসে ওয়েট করব,
তখনই ছুটি হবে সেই আশায় বসে থাকবো বাইরে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন স্কুল থেকে বাড়ি আসলাম মেয়েকে নিয়ে। তবে স্কুলে গিয়ে আমার যে কোনো কাজ ছিল একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজ, সেটা কমপ্লিট করেছি। তারপরে তোমাদের সঙ্গে ঠিক টাইম মতো ভিডিওটা আপলোডে দিয়েছি, যেহেতু আমার রেগুলার ভিডিও আপলোডে আমি 1:30টার সময় বসাই, প্রায় আধ ঘন্টা মতো লাগে ভিডিও আপলোড হতে। তোমরা 2টোর সময় পাও, কোনো কোনো দিন তারও বেশি লেগে যায়। নেট স্লো যদি হয় তাহলে তো 1 ঘন্টাও লেগে যায়। আর আমাকে নেটের জন্য তখন ভিডিও আপলোডে বসে পাগলের মতো ছুটে বেড়াতে হয় যে কোথায় নেট পাওয়া যায়। স্কুলের ভেতরে মেয়েকে নিয়ে যখন থাকি, মেয়ে তো স্কুলের ভেতরে থাকে, আমরা বাইরে বসে থাকি, সেই জায়গাটায় একটুও নেট পাওয়া যায় না। একটু দূরে গিয়ে তখন ভিডিওটা আমাকে আপলোডে বসাতে হয়, যেখানে 5G পাই সেখানে গিয়ে আমি ভিডিওটা খুব কষ্ট করে আপলোডে বসাই। যাকে বন্ধুরা, তবে আজ একেবারে ঠিক টাইম মতো ভিডিওটা আপলোডে হয়ে গেছে। বাড়িতেও কিন্তু আমার এত সমস্যা, এই যে দেখতে পাচ্ছ এই জানালার পরে গিয়ে ওইদিকে যে বাগানটা আছে, আমার মাচাটা রয়েছে, ওই 5G পাওয়ার জন্য আমাকে ওই মাচায় গিয়ে ভিডিও আপলোড করতে হয়। প্রচুরই সমস্যা। যদিও একটা রিলস বা একটা কোনো কিছু বানাই, তবে সেটার জন্যও আমাকে ওই মাচায় যেতে হয়। তাহলে কি কষ্টটাই না করি, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। জিও 5G করেছি, তবুও আনলিমিটেড নেট আমাদের এখানে নেই। ওই বাগানের ওখানে গেলে একমাত্র পাওয়া যায়, আর একমাত্র ওই ব্রিজের ওখানটায়। যাকগে বন্ধুরা, তবে চলো, এখন এত গরম লাগছে হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, তবে অনেকটা কষ্ট হয় গো সংসার জীবন এবং এই মেয়েকে নিয়ে চলাফেরা। তবে আজ যেন একটা কাজ হয়নি, পুজো করা হয়নি, এত তাড়াহুড়ো লেগে গেছিলো। সকালে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম তোমাদের দাদা ভাই পুজো করবে, কিন্তু ও আবার বলছে যে না আমি আজকে স্নান করবো না, এমনি স্কুলে চলে যাবো, আজকে পুজোটা আমার করা হলো না। আমিও সকালবেলায় তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, সে কারণে আমার পুজোটা আজকে করা হয়নি। তবে সন্ধেবেলা যথাযথভাবে চেষ্টা করব পুজো করার। আর তবে কি করব, এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ঠাকুরকে বলেছে যে আমাকে না খেয়ে পুজো করতে। আমি কিন্তু কোনো কোনো দিন খেয়েও তারপরে স্নান করেও পুজো করি, তারপরে হয়তো কোনো দিন বাই চান্স থেকে গেল, সেদিনও হয়তো সন্ধ্যাবেলায় আমি করে নিই। তবে যাকগে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, তারপর মেয়েকে খাওয়াবো, ওরও আবার পড়া রয়েছে, ওকে খাওয়াবো, আবার পড়তে বসাবো। যাকগে বন্ধুরা, তবে চলো পরে দেখা হচ্ছে। আর খুব গরম লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, দেখা যাক। তবে এখনকার মতো। হ্যালো বন্ধুরা, দেখো মানে এক দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আমাদের এই সামনে পর্যন্ত জল চলে এসেছে আর প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, পুরো মাঠ ঘাট সব মনে হচ্ছে ডুবে গেল। মানে এইরকম বৃষ্টি যদি হতে থাকে না, গ্রামের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, যেহেতু পেছনেই আমাদের ভাগীরথী গঙ্গা। তবে প্রচুর ভয় লাগছে, সব জায়গায় শুনছি, খবরে দেখছি যে বন্যা হয়ে যাচ্ছে, তবে প্রচণ্ডই ভয় লাগছে। এরকম বৃষ্টি যদি 3-4 দিন যদি হতে থাকে, নিশ্চিত বন্যা হওয়ার একদম একদম নিশ্চিত বন্যা হওয়া মানে হবেই, মানে যা বৃষ্টি হলো। তবে যাকে এই যে দেখতে পাচ্ছ আমার পুরো উঠোন ভর্তি হয়ে গেছে একেবারে, এই যে দেখতে পাচ্ছ এতদূর পর্যন্ত জল চলে এসেছে আমার একেবারে, মানে এতদূর কোনোদিন জল আসেনি। আর ওই দিক থেকে দেখতো জল যাওয়ার একটু রাস্তা নেই, তোমাদের দাদাভাই ওই পাঁচিলের ওই পাশে জল মানে যাওয়ার কোনো রকম রাস্তা রাখেনি, তখন হয়তো আমাদের ঘর করার সময় ভুল হয়ে গেছে। তো যাকগে পুরো মাঠ ঘাট পুরো ভর্তি। তোমাদের বললাম না যে প্রচণ্ড গরম লাগছিল, সেই গরমের জন্যই আজ কিন্তু বৃষ্টিটা এসেছে। প্রত্যেক দিন সন্ধে হচ্ছে আর বৃষ্টিটা আসছে, তবে আজ একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি জল মানে কত শোষণ করবে মাটি, তাই না? যাকে বন্ধুরা খুব মানে চিন্তা লাগছে, তবে এখন বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। কারেন্টও ঠিকঠাক থাকছে না, আমাদের বৃষ্টি হলে না গ্রামের সাইডে কারেন্ট মানে যেতেই থাকে যেতেই থাকে, খুব অসুবিধায় আমরা পড়ে যাই। তো যাকে বন্ধুরা এখন আমার ফোনটাতে চার্জ নেই, আমি চার্জে বসিয়ে দিই। এখন আপাতত কারেন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো কারেন্টটাকে চার্জটা বসিয়ে নিই। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে, ও খাবার খাচ্ছে এবং মেয়েকে খাওয়াচ্ছে। মেয়েকে আমার সঙ্গে খেতে বললাম, ও তখন খেলো না, কলা খেয়েছে বলে ও খাবার খায়নি। যাকে বন্ধুরা চলো এখন ঘড়ি কাটায় বাজে 5:30টার মতো। তবে আবার রাত্রে রান্নাবান্না রুটি করতে হবে, সকাল সকাল সব কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো চলো এখন ফোনে চার্জে বসাবো। দেখো কত একেবারে জলে পুরো গর্ত আমাদের লোড হয়ে গেছে। এদিকে মুরগি হাঁসগুলোরও এত সমস্যা যে খোপের মধ্যে উঠতে পারছে না। তোমাদের দাদাভাই কোনো রকম তাড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এসেছে, তবে এতটাই জল যে আমার এখন মানে ভয় লাগছে যে আর একটু বৃষ্টি হলে কি হবে, পুরোটা না ডুবে যায়। তো কাদের কাদের ওখানে এরকম পরিস্থিতি তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আর মুষলধারে প্রত্যেক দিন মানে সন্ধে লাগছে আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে গাইজ। যাকে বন্ধুরা, তবে চলো হাঁস মুরগিগুলো আগে মুনে নিই। গ্রামের একটাই পরিস্থিতি, মানে বর্ষার সময় এমনই অসুবিধা হয়, ছাগল গরু মুরগি হাঁস নিয়ে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই যে দেখতে পাচ্ছ মুরগিগুলো পাঁচিলের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে, এতক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজে একেবারে সব গাগুলো ভিজে গেছে। চ চ চ হাঁস হাঁস চ, ওঠ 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 ওঠ।
ওই দেখো, ওই কোনায় ঢুকেছে, এই কোনায়, ওই জবা ফুলের ওই গাছটার দিকে গেছে দেখো। ও উঠতে পারবে না কিছু না, আবার ধরাও দিবে না। আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ, খুব জ্বালায়, প্রত্যেক দিন খুব জ্বালায় হাঁসটা। দেখো জঙ্গলে সাবধানে ঢুকিও।
দেখো একটু কষ্ট করে হাঁস মুরগি পালন করলে কিন্তু এত সুন্দর সুন্দর ডিম আমরা হাতে পেয়ে গেছি। তবে সেই ডিমগুলো দেখার পর আর সেই কষ্টটা মনে হয় না। যাকে বন্ধুরা, আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। আর আজকের মতো টাটা, বাই বাই। আজকে এখান থেকে বিদায় নিলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।